ভীষণ এক্সাইটেড। আমার ছবি প্লাস তার সঙ্গে বাংলা ছবি এরকম একটা জায়গায় পৌঁছেছে, সেইটার জন্য আমি খুবই এক্সাইটেড। আর এরকম ছবি যেন আরও হতে থাকুক, বাংলা ইন্ডাস্ট্রি, বাংলা সিনেমার জয় জয় গান হোক।
দারুণ লাগছে, এরকম একটা ছবি এত বড় ক্যানভাসে তৈরি হয়েছে, এটা ভেবেই আমার খুব ভালো লাগছে। আমার মনে হচ্ছে এটা বাইরের মানুষের কাছে, মানে বাইরের ইন্ডাস্ট্রির কাছে এটা একটা খুব বড় মেসেজ যাবে যে এরকম একটা ছবি বাংলায় হয়েছে, এবং তার মধ্যে যে ওম রয়েছে, আমার মনে হয় ইতিহাসের পাতায় তো বিনোদিনীর নাম লেখা রয়েছে, এবং এই সিনেমার নামও যখন লেখা থাকবে তখন ওমের নামও সেখানে এনলিস্টেড থাকবে। এটা ভেবেই খুব ভালো লাগছে। আমার মনে হয় এরকম ছবি আরো হোক, মানুষকে হলে নিয়ে আসুক এবং মানুষ হলে এসে দেখুক এই ছবিটা কেমন লাগছে, তারপরে আপনারাই বিচার করবেন, মানে তারপরে আপনারাই বিচার করবেন।
অবশ্যই নার্ভাস লাগছে, খুবই নার্ভাস লাগছে। তো ইয়েস, সব মিলে আশা করছি ভালো হবে, কারণ অডিয়েন্স রেসপন্স খুব ভালো পেয়েছি। কাল ছবি রিলিজ হচ্ছে এবং সবাইকে বলবো যে তোমরা প্লিজ হলে গিয়ে দেখো। ভীষণ আশাবাদী ছবিটা নিয়ে, কারণ সবাই অনেক খেটে কাজটা করেছে এবং এরকম একটা সময় যেখানে বাংলা ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়িয়েছে, সেইটা নিয়ে আমি খুব আশাবাদী যে এই ছবিটা লোকে দেখবে এবং পছন্দ করবে।
যখন দেখেছিলাম আমার তো ভীষণই ভালো লেগেছে।
দেখেছি।
আমার মনে হয়েছে যে ওমকে এতদিন ধরে মানুষ যেভাবে দেখেছে, যে মানে যেই চরিত্রগুলোতে দেখেছে অ্যাজ আ হিরো, তো আমার মনে হয় এই চরিত্রটা, কুমার বাহাদুরের চরিত্রটা তো ভীষণ কি বলবো, সেই সময়কার সেই টাইম লাইনের, তো আমার মনে হয় ও অ্যাজ অ্যান অ্যাক্টর সেই ভার্সেটালিটিটাও দেখাতে পারবে, মানে অভিনয়ের যে জায়গাটা, যেটা আমরা বলি যে অভিনেতার একটা খিদে, তো সেটাও দেখাতে পারবে। তো আমার ওকে দেখেই প্রথমে এত ভালো লেগেছে, যেটা দেবও বলেছে অনেক ইন্টারভিউতে, বা ওরাও মানে প্রোডাকশন হাউসও অনেকবার বলেছে যে ওকে দেখেই ওরা তখনই ভেবেছে যে কুমার বাহাদুরের চরিত্রটা ওকে কাস্ট করবে। তো আমারও দেখে মনে হচ্ছে ভীষণ অ্যাপ্ট কাস্ট আর কি, মানে এর থেকে ভালো কাস্টিং আর কি হতে পারে, যদিও এটা ভীষণই বায়াসড কথা, কিন্তু তবুও আর কি বলছি যে ওম ছাড়া এই চরিত্রটা আমার মনে হয় যে আমি আর কাউকে ভাবছি না। Thank you.
Thank.